Jhenaidah জেলায় সর্বমোট 126টি ইটভাটা রয়েছে এবং এই ইটভাটাগুলোর অধিকাংশই লাইসেন্সপ্রাপ্ত নয় এবং তাদের বেশিরভাগ ভাটাই অবৈধ বলে জানিয়েছেন পরিবেশ অধিদপ্তর। শুকনো মৌসুমে এই ভাটাগুলোর যে কার্যক্রম সেটা তারা খুব ভালোভাবে শুরু করতে পারছে, কারণ এখন কোনো বর্ষা নেই, আবহাওয়া ভালো, শীত পড়তে শুরু করেছে। ইট পোড়ানোর জন্যে যে ধরনের চুলা তৈরি করা হয় সেই চুলার ভিতরে এই যে এখানে যে চুলা, এই চুলার ভিতরে কিন্তু ইটগুলি সাজানো হয় এবং তারপরে আগুন দেয়া হয়। চেম্বারটা পূর্ণ হয়ে গেলেই তারা কিন্তু এখানে আগুন দেবে, এক ধরনের ধোঁয়া নির্গত হবে। এই ধোঁয়ায় এক ধরনের বায়ু দূষণ সৃষ্টি করে। প্রচুর ইট প্রয়োজন আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে। ঝিনাইদহ 6 উপজেলাতে ইটের ভাটা আছে, কাঠ পোড়ানো হচ্ছে। এই কাঠ পোড়ানোর ফলে বনাঞ্চল আছে সেগুলো উজাড় হচ্ছে এবং উজাড় হওয়ার ফলে পরিবেশ এক ধরনের ভারসাম্যহীন হয়ে পড়ছে। আমরা আরও দেখতে পাচ্ছি যে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি ইটভাটাগুলো কিন্তু জনবসতি এলাকায় স্থাপন করা হয়েছে। ধুলোবালি হবে, সেই ধুলোবালিতে আশপাশের গ্রামগুলো কিন্তু ছেয়ে যাবে, তাতে করে হাঁপানি রোগসহ বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এলাকায় দেখা দেবে।
এখানে ভাটা করার কারণে আমাদের এই জমির আবাদ ঘাট, এই চাষি, আমরা তো চাষি মানুষ, এই চাষ আবাদ করা খুবই দুরবস্থা হয়ে যাচ্ছে। তাই এখন আমরা যদি কিছু বলতে যাই, তাদের তো অবস্থাশালী লোক, তারা আমাদের কথা তো কেউ গ্রাহ্য করে না।
ঝিনাইদহ জেলায় যে সমস্ত অবৈধ ইটভাটা রয়েছে, এই ইটভাটাগুলি অবশ্য দ্রুততম সময়ে অপসারণ করা দরকার এবং ইটের যে চাহিদা সেটাও পূরণ হওয়া দরকার বলে মনে করছেন ইটভাটা মালিকরা। যে ইটের ভাটাগুলো রয়েছে তার ভিতরে গুটি কয়েক ইটের ভাটা বৈধভাবে পরিচালিত হচ্ছে। পরিবেশের উপরে যে আঘাত হানছে সে আঘাতটা অনেকভাবে আসছে। গাড়িগুলো যখন রাস্তা দিয়ে চলাচল করছে, এই রাস্তাগুলি কিন্তু খুবই স্বল্প লোডের যানবাহন চলাচলের জন্য রাস্তাগুলি তৈরি করা, কিন্তু ইট বোঝাই করে যখন রাস্তাগুলি দিয়ে ইটের গাড়ি যায় তখন রাস্তাগুলি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশু শ্রমিকরাও কিন্তু মায়েদের সাথে, শিশুরা কিন্তু এই ইটভাটাগুলিতে কাজ করছে, মায়েদের সাথে আসছে এবং তারা ইটভাটার কাজে অংশ নিচ্ছে বা অনেকে শ্রমিক হিসাবেও কাজ করছে। তাতে করে শিশু শ্রমের যে বিষয়টা আসছে, শিশুদের যে নিরাপত্তার বিষয়টা আসছে, সেটা কিন্তু এখানে ব্যাহত হচ্ছে। সমস্যার সমাধানে পরিবেশ অধিদপ্তর বলছে যে খুব দ্রুতই এই অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান শুরু করব।
অবৈধ ইটভাটার উপরে অভিযান শুরু হবে, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। ইটভাটার উপরে পরিবেশ এবং প্রতিবেশগত ব্যবস্থার উপর একটা বিরূপ প্রভাব আছে। এই প্রভাব নিরসনের জন্য আমরা সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপকে যথাযথ গুরুত্ব দিয়ে আমরা এই লাইসেন্স প্রদানে পরিবেশ অধিদপ্তর ঝিনাইদহ যথেষ্ট দৃঢ়তার সাথে কাজ করছে।
তাদের নিয়ন্ত্রণ করার জন্যে যে ধরনের আইনি ব্যবস্থা রয়েছে সে আইনি ব্যবস্থাও কিন্তু আমরা খুব বেশি একটা লক্ষ্য করছি না। প্রশাসনকে আশা করব যে সমস্ত অবৈধ ইটভাটা রয়েছে সেগুলি দ্রুত অপসারণ করা হোক। এই ছিল ইটভাটার আমাদের ঝিনাইদহের পরিস্থিতি।